আমরা তিন হিরো, না একবার ভিডিও। স্টিল চালো দিলাম ভাই, একটা মিনিট। ওই দেখউক্কা, বুড়ি থেকে কিভাবে চুরি হয়। এন দেখছেন নি? এই হলো আমাদের বাতেশা আপা, উনি আজকে নায়িকা ক্যারেক্টার করবে। উনার সাথে নায়ক আছে, ওই দেখউক্কা। ও, পাতলা খান। ও, ওই দেখউক্কা, কুমড়ো কুমড়ো বান্দা।
সেটা মেনে নিতে পারছি না, ঠিক আছে না?
ওকে। ও, জাকানাকা, জাকানাকা। মেকআপ চলের, নিজ হস্তে মেকআপ। বুঝছেন?
এটা চোখ লাল করছিলাম।
ও।
টিস্যু না, না, টিস্যু দিয়ে করো না, চোখে ইনফেকশন হয়ে যাবে।
ভিডিও। মাদরজন অইলা গি নায়ক, আর এইন অইলা গি ভিলেন, আর এইন অইলা গি কিতা প্যারালাল ক্যারেক্টার। ওই দেখলাম, দুর্বার গতিতে শুটিং চলছে, মেকআপও চলছে দুর্বার গতিতে।
ও তুমি কিতা করছো? সামান্য একটা টুকিটাকি স্বামীর লগে দরবার লাগাইয়াও তুমি বিষ আনিয়া দিলে আমি খাওয়ার লাগি। ছি, ছি, ছি। ও করছোটা কিতা তুমি?
যা বুড়া কইরা দিলে খাইবো। কিতা কইতা? বিচার নি? অনুতপ্ত নি?
উনি কে? যদি আপনারা বলতে পারেন, বিশেষ পুরস্কার আছে। ঠিক আছে, বিশেষ পুরস্কার পাইবা। উনি কে যদি আপনারা বলতে পারেন।
ও ভাই, তুমি আবার কই চাইছো? তুমি আমার পেটো গুতা মারছো করি। তুমি কিতা লাইবো নি? ইটা ছাড়িও না, চাইও। রেডি? দেবে আমার জামাই বিষ খাইয়া মরি যিরা। রেডি?
এটা মরছি দুই মামতি তুই আইছে ককশিট ধরা।
ভাই, ও ভাই, অত আর্টিস্ট দিয়ে এলাম, ইনো আপনি একজন তার লাগবে।
ইটা খামি আনা, আমরা সারা তার বিউ। রেডি?
এই জায়গা মতো ধরো। ভাই।
Roll action.
ঠিক তো। তো কিতা করতাম তে?
তে কিতা করতাম তে?
তুমি আমার কথা হুনো না।
ও।
না, তুমি তো একটু ইয়েতে দিয়ে করো।
রুল ভাই, রুল ভাই,
ভালোবাসা।
তে কিতা করতাম?
আমার মামা আইছে না, ভাই, আমার মামা আইছে না।
তখন না, যাইবা নে বাদে, সন্ধ্যা বাদে।
ভাই, আপনারা আনাইলাম, আর্টিস্ট আনাইলাম, আমার আপনারা এটা কেমন?
না ভাই, আমি না, ফটো তো উঠছি। ওকে।
ক্যামেরার মুখ বাই the, শ্বাস বাই the, ইতে ক্যামেরা করবে কিলা? এলা তো ফ্রেম সেরা হয়।
মজা নাই।
না, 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 মোলান্টিক ছবি উঠে গেছি, আর না।
ভাই, বাবা, একটা শুটিং এর ছবি তুলতাম তো, ভাই।
ও ভাই, আমি থাকলে কোনো কাম হইতো না তো, বুঝরা?
আচ্ছা, যাইন না, ভাই, 5 মিনিট বইন, আইরাম।
ভাই, আমরা শুটিং এর ছবি তুলতাম তো, যাই না জানো।
আচ্ছা।
ও সিকোয়েন্স লাগে।
আমার
কিতা করতাম?
কিতা করতাম? তুমি কও।
তুমি আমার কথা শুনো না, আমি তো ওদের আমার দিতে হয় না। দিতে হয় না।
তে কিতা করতাম তো তুমি আমারে কও, হি? তোমার অত করে বুঝাই দিলাম, আমি আইছি না। আমি তো মনে করি তুমি আমারে দিতে না।
শিরোইলের জায়গা নিচ্ছে না।
তাইন কিন্তু চুল আছড়াইরা। আপনারা দেখরা নি চুল? আমরা কিন্তু দেখরাম। আপনারা যদি দেখইন না, তাইলে আপনারা চকুর সমস্যা, আপনারা ডাক্তারো যাইতে অইবো। তাইন কিন্তু চুল আছড়াইরা। মানে আপনারা যদি দেখইন না, তান মাথাত চুল নাই, তাইলে মনে করবো আপনারা চকুর সমস্যা। কিতা কও?
জি, জি, জি।
এনরে চিনছইন নি? এন ছোট লিমা। আজল ভাইর আজকে খুব নাইস লাগে, শার্টটা খুব সুন্দর। লিমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কিতা কররা?
আরেকটা করতে হয়, সিলেটি জসিম।
আমরা একটা নাটক আইরো, একটা দুইজন হিরো, এইন অইলা কি মেইন হিরো, মানে তানর লগে থাকা নায়িকার প্রেম।
হিরোর বাপ।
এনর লগে থাকা নায়িকার প্রেম।
তুমি জানো না অন্য ইনফরমেশনটা।
এরপরে তাইন বিয়া করিলাইন।
তাইন হিরো, আমি হিরোর বাপ।
আমি কিডন্যাপ করি।
আচ্ছা, আমরা আফজল ভাই কিতা কইছইন জানেন নি? তাইন তানর ক্যারেক্টার লাগি তা মাথা ডুলাইতেও রাজি।
মাথা আরো বহুত কইছে তুমি।
জাম্বুর। আরো বহুত।